সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাই রাজ নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ জানাই Raj Tv নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টে, এবং আমরা আজ উপস্থিত হয়েছি দর্শক আহ একটি নতুন, অনেকের কাছে নতুন এমন একটি অসুখ নিয়ে কথা বলার জন্য। দর্শক, ডার্মাটোমায়োসাইটিস নিয়ে কথা বলবো। ডার্মাটোমায়োসাইটিস রোগ এবং তার চিকিৎসা নিয়ে দর্শক আজ বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। আমন্ত্রণ জানাই আমাদের আজকের এই আয়োজনে। ডার্মাটোমায়োসাইটিস নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে যিনি আজ উপস্থিত হয়েছেন আমাদের আজকের guest expert doctor Soleman Rajan sir. তিনি M B B S M D rheumatology, rheumatologist, Sir Salimullah Medical College, Medford Hospital. আমি আমন্ত্রণ জানাই আমাদের আজকের guest expert. Good evening sir, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমি শুরুতে আন্তরিক ধন্যবাদ জানাই আপনাকে, এবং আমাদের আয়োজনে আপনাকে আজকে পেয়ে আমরা সত্যি আনন্দিত। এবং ডার্মাটোমায়োসাইটিস নিয়ে আসলে আজ কথা বলতে চাই, এবং এই বিষয়ে আমার মনে হয় যে যারা আমাদেরকে দেখছেন তার অধিকাংশ মানুষই এই বিষয়ে হয়তো জানেন না, যারা চিকিৎসক নন। আহ সুতরাং এই বিষয়টি নিয়ে আজ কথা বলার জন্যই আহ আমরা উপস্থিত হয়েছি এবং আশা রাখছি খুব আহ চমৎকার একটি আলোচনা দর্শকদের উপস্থা দর্শকদের উপহার দিতে পারবো। আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, দর্শক আজকের এই আয়োজনটি আয়োজিত হয়েছে Delta Pharma Limited সৌজন্যে এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ডার্মাটোমায়োসাইটিস রোগ এবং চিকিৎসা। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং আপনার প্রশ্নের কথা কিংবা সমস্যার কথা বিস্তারিত জানাতে পারেন। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তিনি সমাধান দিবেন দর্শক আশা করছি। আমাদের এই ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এই আয়োজনটি নিয়মিতভাবে আয়োজিত হচ্ছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং আজ একশো চারতম পর্ব। আপনাদের সাথে আছি আমি সঞ্চালনায় ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই ডাক্তার সোলেমান রাজন স্যারের কাছে। আমি শুরুতেই জানতে চাই, ডার্মাটোমায়োসাইটিস এই একটি কঠিন শব্দ এবং এই শব্দটি অনেকেই হয়তো শোনেননি যারা দেখছেন। স্যার, এই ডার্মাটোমায়োসাইটিস অসুখটি আসলে কি? এই অসুখটি নিয়ে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ডার্মাটোমায়োসাইটিস আসলে রোগটা হচ্ছে যে একটা প্রদাহজনিত রোগ অথবা বাত রোগ। যে রোগে হচ্ছে যে একজন রোগী আমাদের হচ্ছে ত্বক এবং হচ্ছে মাংসপেশিতে হচ্ছে আক্রান্ত হতে পারে। এবং এই রোগটা যখন রোগী আক্রান্ত হ- হয়ে থাকেন, তখন হচ্ছে যে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসেন।
তবে কিছু কিছু ক্ষেত্রে এই রোগে হচ্ছে শুধুমাত্র ত্বকে হচ্ছে আক্রান্ত হয়ে থাকেন, তখন আমরা এই রোগটাকে বলি যে হচ্ছে ক্লিনিক্যালি এই মায়োপ্যাথিক ডার্মাটোমায়োসাইটিস। আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে এই রোগ তারা হচ্ছেন মাংসপেশিতে শুধু আক্রমণ নিয়ে আসেন, তাদেরকে আমরা পলিমায়োসাইটিস রোগ বলে থাকি। আবার যখন শিশুরা আক্রান্ত হয় তখন তাদেরকে আমরা জুভিনাল মায়োপ্যাথিক ডার্মাটোমায়োসাইটিস বলি। তো আসলে এই রোগটা হচ্ছে একটা বাত রোগ, যে রোগে হচ্ছে যে শুধুমাত্র ত্বক এবং মাংসপেশি এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রদাহ জনিত কারণে আক্রমণ হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা ডার্মাটোমায়োসাইটিস সম্পর্কে জেনে নিলাম। এই অসুখটা আসলে কাদের মূলত হচ্ছে এবং আমাদের দেশে এই অসুখের রোগীর সংখ্যা কেমন, অসুখে আক্রান্ত রোগীর সংখ্যা কেমন?
আসলে এই রোগটা হচ্ছে মেইনলি হচ্ছে যে মহিলাদের বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা একটু বেশি ঝুঁকি থেকে থাকে। আর এরকম নির্দিষ্ট ধরা বাঁধা আসলে বয়স আমাদের ক্ষেত্রে এরকম নাই, তবে হচ্ছে যদি হচ্ছে এটা যে কোনো বয়সের রোগী আক্রান্ত হতে পারে। কিন্তু দেখা যায় যে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মহিলা যারা আছেন তাদের হচ্ছে আক্রান্ত হতে পারে, কিন্তু ছেলেরাও ওই ওই রোগে আক্রান্ত হতে পারে। আর এটা আসলে বাংলাদেশে এখনো হচ্ছে যে খুব বেশি মানে এত আ- আক্রান্ত হওয়ার প্রচলন নাই, কিন্তু যদি হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে হসপিটালে এবং আমাদের যেসব রোগীগুলো রেফার্ড হয়ে আসেন তারা সচরাচর এইগুলো আক্রান্ত হয়ে থাকেন আমরা মনে করি। তো এই রোগটা হচ্ছে এক লাখের মধ্যে দেখা যায় যে দুই থেকে তিনজন রোগী আক্রান্ত হয়ে থাকে। তো বাংলাদেশের জনসংখ্যার প্রেক্ষিতে আসলে এই রোগে হচ্ছে আক্রান্ত হওয়ার অনেক মানুষই আমাদের রয়েছেন যারা আসলে এখনো চিকিৎসা চিকিৎসা সেবার প্রপার চিকিৎসা সেবার বাইরে আছেন।
ধন্যবাদ স্যার। সুতরাং আসলে একটু রেয়ার অসুখ, কিন্তু আমাদের দেশে যেহেতু জনসংখ্যা বেশি, আমাদের দেশে কিন্তু এই রোগীর সংখ্যা নেহায়েত কম নয়। আহ স্যার, এই অসুখটি সম্পর্কে আমরা জেনে নিলাম। একটু কারণ যদি বিশ্লেষণ করতে চাই যে আসলে এই অসুখটি কেন হচ্ছে, আহ এর পেছনে কোনো রিস্ক ফ্যাক্টর কিংবা কোনো কারণ যদি থাকে স্যার, সে কারণগুলো সম্পর্কে একটু জানব।
আসলে আমাদের হচ্ছে যে এই রোগটা বুঝার আগে হচ্ছে আমাদের দেহে আরেকটা নর্মাল জিনিস আমাদেরকে অনুধাবন করতে হবে। আমরা যখন হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে একটা রোগ প্রতিরোধকারী ক্ষমতা নামে একটা সিস্টেম আমাদের হচ্ছে সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছে। তো এই সি- এই রোগ প্রতিরোধ যে সিস্টেমটা রয়েছে তারা হচ্ছে যে বহির্শত্রু থেকে আক্রমণ করে, যেমন আমাদের শরীরে যদি ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস যে কোনো জীবাণু ঢুকে, তখন তারা হচ্ছে তার বিরুদ্ধে হচ্ছে যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা করে তাদেরকে হচ্ছে ধ্বংস করার চেষ্টা করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা অজানা কারণ, সেটা যে কোনো একটা ইনফেকশন হতে পারে অথবা বংশগতির কারণ হতে পারে, আমাদের এই রোগ প্রতিরোধ সমস্ত সিস্টেমটা উদ্ভট রকমের আচরণ করে। তখন হচ্ছে তারা হচ্ছে যখন এই উদ্ভট আচরণ করে তারা নিজের শরীরের বিরুদ্ধে নিজে হচ্ছে আক্রমণ শুরু করে, এবং এই আক্রমণটা শুরু হইলেই তখন আমাদের এই ডার্মাটোমায়োসাইটিস রোগটা শুরু হয়। এবং এই জন্য আমাদের এই রোগটাকে বলি যে হচ্ছে অটো ইমিউন ডিজিজ নামে বলি, যে নিজের শরীরের বিরুদ্ধে নিজেই যুদ্ধ ঘোষণা করে, তখন হচ্ছে আসলে এই রোগটা হয়ে থাকে।
ধন্যবাদ স্যার। এই যে আমরা ডার্মাটোমায়োসাইটিস নিয়ে কথা বলছি এবং আপনি শুরুতে ডার্মাটোমায়োসাইটিসের বেশ বেশ কিছু ধরনের কথা আমাদের জানিয়েছেন, আহ যদি একটু আলাদা করে জানতে চাই যে আসলে উপসর্গগুলো কেমন হয়, আহ যদি একটি সামগ্রিকভাবে উপসর্গের চিত্র সম্পর্কে জেনে নিতে চাই আপনার কাছ থেকে, আসলে সেই উপসর্গগুলো একটু যদি বলে দিতেন।
আসলে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আসলে এই রোগটার নাম দেখে আমরা বুঝতে পারি যে এটা ত্বক এবং মাংসপেশিতে আক্রমণ করে। এখন একজন রোগী যখন আমাদের কাছে আসেন তখন আমাদেরকে আসলে তার মাংসপেশির দুর্বলতার কথা নিয়ে আমাদেরকে বলে থাকেন। এখন আমাদের রোগীরা আসলে বুঝতে পারে না যে মাংসপেশির দুর্বলতাটা আসলে কি। তো এসব রোগীরা আমাদের কাছে আসেন যে তারাও যে অনেকক্ষণ ধরে হচ্ছে হাতটা উপরে উঠিয়ে যেসব কাজ, যেমন চিরুনি দিয়ে হাত, চিরুনি দিয়ে চুল ইয়া করা, তারপর হচ্ছে যে উপরে থাক থেকে কোনো জিনিস নেওয়া, অথবা ওঠা থেকে বসা থেকে উঠা, অথবা শুয়ে থাকলে সে শুয়ে থেকে উঠে দাঁড়ানো, এই জিনিসটাই আসলে আমাদের কাছে বেশি কমপ্লেন করে। এছাড়া হচ্ছে অন্যান্য রোগীরাও আমাদের কাছে আসতে পারেন যে মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মাংসপেশিতে অসাড়তা, দুর্বলতা লাগতেছে, সে নিজস্ব কাজকর্ম, দৈনন্দিন কাজকর্মগুলো কিছু করতে পারতেছেন না, এগুলো আমাদের কাছে নিয়ে আসতে পারে। এছাড়া যদি আমরা ত্বকের দিকে তাকাই তাহলে হচ্ছে আমাদের এইসব রোগী আমাদের ত্বকের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হচ্ছে লাল লাল ছোপচে ছোপচে দাগ নিয়ে আসতে পারেন। যেমন আমাদের চোখের পাশে যদি হচ্ছে একটা লালচে ফুলা ভাব নিয়ে আসেন তাহলে আমরা এটা আমাদের মেডিকেলের ভাষায় হেলিওট্রপ র্যাশ বলি। অথবা যদি তার হচ্ছে যে তার বুকে, ঘাড়ে, পিছনে, তারপর হচ্ছে এসব জায়গায় হচ্ছে লালচে বিভিন্ন ধরনের দাগ হয়ে থাকে এবং আমাদের হাতের যে ছোট ছোট গিরাগুলো আছে সেসব গিরাগুলো হচ্ছে যে লালচে বর্ণ এবং শক্ত হয়ে যাওয়া চামড়াগুলো অনেক সময় আমরা পেয়ে থাকি। এছাড়া আমাদের কাছে কিছু কিছু রোগী আমাদের কাছে আসেন, তারা শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসতে পারেন, যে প্রাথমিক অবস্থায় একটা শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে, তারপর হচ্ছে যে খাবার ঢোক গিলতে খুব বেশি কষ্ট হয়ে থাকে। তো আসলে সব রোগীর ক্ষেত্রে যে আমাদের এই সব চিত্র একই রকম একই সাথে ফুটে উঠবে তাও না, কিছু কিছু রোগী শুধুমাত্র ত্বকের সমস্যা নিয়ে আসতে পারেন, যা আমি বললাম যে চামড়াগুলো লাল হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, সাদা সাদা বর্ণ হয়ে যাওয়া। অন্য অন্য রোগীরাও আমাদের কাছে আসতে পারেন যে মাংসপেশির দুর্বলতা নিয়ে আসা আসা মাংসপেশি ব্যথা নিয়ে আসতে পারে। এবং এই জিনিসগুলো, চিত্রগুলো আমাদের খুব দ্রুত যদি আমরা ধরতে পারি তাহলে এই রোগটার চিকিৎসা করা আমাদের ক্ষেত্রে খুব দ্রুততার সাথে হবে এবং রোগী পরবর্তী বিভিন্ন ধরনের জটিলতা থেকে আমার মুক্ত থাকবেন বলে আমি আশা করি।
আহ এ ধরনের উপসর্গ দেখা দিলে আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিব। আহ স্যার, আমরা একটি বিষয় নিয়ে আহ একটু জানতে চাই। আপনি আলোচনার প্রেক্ষিতে বলছিলেন যে এই অসুখটি আসলে আহ অসুখে আক্রান্ত মানুষের সংখ্যা খুব বেশি না, আহ লাখে হয়তো দুই তো এই আর মোটামুটি অসুখটি আসলে হয় স্যার, বিভিন্ন উপসর্গ নিয়ে যখন রোগীরা যাচ্ছেন স্যার, যদি চিন্তা করে থাকেন যে আসলে তিনি ডার্মাটোমায়োসাইটিসে আক্রান্ত, সেক্ষেত্রে পরবর্তী স্টেপটা আসলে কি হয়?
আমরা যদি হচ্ছে এসব রোগীদের ডার্মাটোমায়োসাইটিস
ক্লিনিক্যালি কিছু আছে কিংবা স্যার কোনো রক্ত পরীক্ষা কিংবা অন্য কোনো কিছু দেখা আছে কিনা স্যার ডায়াগনোসিস?
আমরা আমাদের এসব রোগীদের হচ্ছে ডায়াগনোসিস করার জন্য হচ্ছে আসলে কিছু জিনিস আমরা এসব ক্ষেত্রে লক্ষ্য করি। তার আসলে তার কার্যক্রম ক্ষমতাটা কতটুকু হ্রাস হয়েছে, এসব জিনিস যদি ওনার ডার্মাটোমায়োসাইটিসের রোগের প্রতি লক্ষণ প্রকাশ পায় তাহলে হচ্ছে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এসব পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আমরা হচ্ছে আসলে কিছু পরীক্ষা করি তার পরবর্তী ধাপের ওষুধগুলো তার শরীরটা আসলে ফিট আছে কিনা, তার শরীরটা ওই ওষুধগুলো নিতে পারবে কিনা, সেজন্য আমরা জেনারেল একটা কন্ডিশন দেখে নিই এবং কিছু রোগ ধরার জন্য এবং এই রোগের ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো কারণ আছে কিনা সেসব আমরা দেখি। যদি রোগ দেখার যদি ওনার ওষুধ দেওয়ার পূর্বে আমরা দেখে নিই যে ওনার শরীরে রক্ত শূন্যতা আছে কিনা, তার লিভার লিভারের সক্রিয় আছে কিনা, তার কিডনি কার্যক্ষমতা কিরকম আছে। আর এই রোগটা দরকার ধরার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, যেমন তার যে মাংসপেশি আছে সেই মাংসপেশিতে আমরা কিছু এনজাইম তৈরি হয় যেগুলো মাংসপেশিগুলো নষ্ট হয়ে গেলে ওনাদের জন্য একটু কষ্ট হবে। সিপিকে, অ্যালডোলেজ, তারপর এলডিএইচ, এসজিপিটি, এসজিওটি পরীক্ষাগুলো করি। অনেক সময় আমরা নার্ভ কন্ডাকশন স্টাডিও করে থাকি এই রোগ ধরার জন্য। এবং সবচেয়ে ভালো মেথড হচ্ছে যে এই রোগের জন্য ধরার জন্য আমরা মাংসপেশি একটু টুকরো কেটে নিয়ে সেই সেই টুকরোটা হচ্ছে পরবর্তীতে বায়োপসি করে অথবা ত্বকের স্কিনে বায়োপসি করে আমরা এই পরীক্ষাটা করে তার রোগটা ধরতে পারি। এছাড়া হচ্ছে আমরা তার পিছনে অনেক সময় কারণ দেখা যায় যে একটা একজন রোগী ক্যান্সারের প্রথম আমাদের লক্ষণ আসলে অনেক সময় এইসব ডার্মাটোমায়োসাইটিস লক্ষণ নিয়ে আসতে পারে, তার আসলে ক্যান্সার আছে কিনা সেজন্য আমরা তার সাথে কথাবার্তা বলে এবং কিছু লক্ষণ প্রকাশ পেলে তখন আমরা ক্যান্সারের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি এসব। তো আসলে উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা এই রোগটা খুব দ্রুত ধরবো এবং খুব দ্রুতই চিকিৎসাটা করবো, এটাই হচ্ছে আমাদের মূল আজকের আলোচনার উদ্দেশ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। চিকিৎসা প্রসঙ্গ যখন এসে গেল, আসলে এই ডার্মাটোমায়োসাইটিসের চিকিৎসাটা কি?
আমাদের ডার্মাটোমায়োসাইটিসের চিকিৎসাটা আসলে এখন বাংলাদেশে একটা পুরোপুরি এটা আমরা সহজলভ্য এবং আমরা সবাই এই চিকিৎসাটা করবে আমরা ধারণা করতে পারি। যারা একজন মেচুর প্র্যাকটিশনার থাকবে অথবা রিউমাটোলজিস্ট এই দায়িত্বটা আসলে চিকিৎসার দায়িত্বটা মেইনলি নেবেন। এবং এই চিকিৎসার ক্ষেত্রে আমাদের প্রথম চিকিৎসা হচ্ছে রোগীকে তার রোগটা সম্পর্কে আসলে পরিপূর্ণভাবে বোঝানো, আসলে উনি কি রোগে ভুগতেছেন, কতদিন ওষুধ খাবেন এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু হতে পারে এবং উনি কখন বুঝবেন যে উনি আর ভালো হচ্ছেন, এই জিনিসগুলো আমাদের রোগীকে আসলে বোঝানোটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা। রোগী যদি তার রোগটা সম্পর্কে অনুধাবন না করেন, উনি একটু হালকা ভালো বোধ করলেই কিন্তু ওষুধপত্র আমরা দেখেন যে দেখি যে ছেড়ে দেয়, ওনারা বন্ধ করে দেন নিজ থেকে। তো এই জিনিসটা ওনাদেরকে বোঝাতে হবে যে ওষুধটা অনেক দীর্ঘ সময় ধরে খেতে হবে। সেকেন্ড হচ্ছে যে ওনার যেই আমাদের বলি যে ভ্যাকসিনেশন একটা থাকে, যে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোকক্কাল ভ্যাকসিনেশন গুলো দিতে হবে এবং তার প্রপার ডায়েট কন্ট্রোলে রাখতে হবে। এবং তাকে হচ্ছে অনেক সময় আমরা যদি ডার্মাটোমায়োসাইটিস ত্বকের সমস্যা থাকে তাহলে আমরা একটু রোদে যাওয়ার থেকে একটু আমরা নিষেধ করি। এবং পরবর্তীতে ধাপে আমরা যদি চিকিৎসাটাকে দুইটা ভাগে ভাগ করে ফেলি, একটা হচ্ছে তার রোগটাকে দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিছু গ্লুকোকর্টিকয়েড জাতীয় ওষুধ ব্যবহার করি, তার মধ্যে হচ্ছে মিথাইল প্রিডনিসোলন নামে পাওয়া যায় এবং প্রিডনিসোলন নামে পাওয়া যায়। এবং এই ওষুধগুলো দিয়ে আমরা দ্রুত চিকিৎসা করি, কিন্তু এই ওষুধগুলোর একটা সমস্যা আছে যে পার্শ্ব প্রতিক্রিয়া একটা মানুষের তৈরি করতে পারে। তো আমরা চাই যে এই রুগীরা দ্রুত এই ওষুধ খেয়ে রোগটাকে কন্ট্রোল করে আমরা বাত নিয়ন্ত্রণকারী কিছু ওষুধ দিয়ে ওনাদেরকে হচ্ছে সবসময় চিকিৎসা করতে চাই। এসব ক্ষেত্রে আমরা মিথোট্রেক্সেট এবং অ্যাজাথায়োপ্রিন নামক ওষুধ দিয়ে চিকিৎসা করি। এবং কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়তো বা আমাদের একটু দামি ওষুধ লেগে থাকতে পারে, সেক্ষেত্রে আইভিআইজি নামে একটা ওষুধ থাকে, সেটা দুই থেকে তিন লক্ষ টাকা মতো লেগে যায়। কিন্তু অধিকাংশ রোগীতেই এসব কম দামি ওষুধেই ওনারা খুব ভালো থাকেন আমরা আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার চিকিৎসা সম্পর্কে আমাদের জানানোর জন্য। আমরা আসলে রোগী হিসেবে আমাদের দেশের মানুষ আহ খুব বেশি আসলে অনেক রোগী যারা আছেন তারা সঠিক চিকিৎসাটা নিচ্ছে না, কিংবা কিছুদিন চিকিৎসা নেওয়ার পর হয়তো চিকিৎসা কন্টিনিউ করছেন না, কিংবা চিকিৎসা ক্ষেত্রে আসলে চিকিৎসা জনিত আহ যেই আহ অসচেতনতা আছে, জটিলতা হতে পারে, দীর্ঘমেয়াদী আহ জটিলতাগুলো সম্পর্কে একটু জানতে চাই।
আমরা আসলে প্রথমে আমি বলেছি যে এই রোগটা যদি আমরা দ্রুত চিকিৎসা না করি তাহলে হচ্ছে পরবর্তীতে অনেক ধরনের জটিলতা দেখা যেতে পারে। আমাদের এসব রোগীদের হচ্ছে প্রধান মৃত্যুর কারণটা হচ্ছে যে আসলে ইনফেকশন এবং তার ফুসফুসে আক্রান্ত হওয়ার জনিত কারণ এবং হচ্ছে যে তার বিভিন্ন হৃৎপিণ্ডে আক্রান্ত হওয়ার কারণে এসব রোগীগুলো আমাদের কাছ থেকে দ্রুত ও তার দ্রুত জীবন নাশের একটা হুমকি থাকে তার এসব ক্ষেত্রে। এছাড়া যেসব রোগীরা হচ্ছে দীর্ঘমেয়াদীভাবে যদি ওষুধ না খান, তাদের হচ্ছে যে কোয়ালিটি অফ লাইফ, মানে সে তার দৈনন্দিন কাজকর্মগুলো উনি করতে পারেন না, তার মাংসপেশিগুলো শুকিয়ে যায় এবং সে সোশ্যাল থেকে একটা আইসোলেশন হয়ে থাকে। তো আলটিমেট যদি আমরা যদি এই রোগীর চিকিৎসা না করি, তাহলে হচ্ছে সেই রোগীগুলা আমাদের পরবর্তী পাঁচ থেকে দশ বছর যদি চিকিৎসা না করে থাকি, তাহলে হচ্ছে দুই থেকে তিন বছরের মধ্যে এই রোগীগুলো আমাদের কাছ থেকে আসলে হারিয়ে যান। তো এই সেজন্য এই রোগীগুলোর চিকিৎসা করাটা খুব বেশি জরুরি। এবং আমি ধন্যবাদ।
আহ ধন্যবাদ স্যার। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি আমার ইন্টারনেট সংযোগের গোলযোগের জন্য। আমাকে কি শুনতে পাচ্ছেন স্যার ক্লিয়ারলি?
হ্যাঁ, এখন আমি-
ধন্যবাদ স্যার। স্যার, আমরা জটিলতাগুলো সম্পর্কে জেনে নিলাম, চিকিৎসা ঠিক মতো না করলে কি কি জটিলতা হতে পারে। আহ আমাদের আমরা যখন আসলে চিকিৎসা নিতে যাই, আমরা চিকিৎসকের কাছ থেকে আহ জানতে চাই আহ যে আমার আমার চিকিৎসাটা কতদিন নেওয়া লাগতে পারে, আমি কি কখনো ভালো হব কিনা। তো আহ যখন ডার্মাটোমায়োসাইটিস এর রোগী আপনাদের কাছে আসেন, সেক্ষেত্রে যখন জানতে চান যে আমার অসুখটি কখনো ভালো হবে কিনা, আহ তার উত্তরটি আসলে কি হয়?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রোগীদের জন্য, এবং আসলে আমাদের এই সোশ্যাল অ্যাওয়ারনেস যারা আছেন, যারা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের রোগীকে এক্ষেত্রে আশ্বস্ত করতে চাই যে আসলে এই রোগী হচ্ছে যে দীর্ঘমেয়াদী যদি সে ওষুধ খেয়ে যান, তাহলে হচ্ছে উনি আসলে ভালো থাকবেন। তবে কিছু কিছু রোগী যারা হচ্ছে সৌভাগ্যবান, তারা হচ্ছে যে আসলে এই রোগটা প্রথম একবার আক্রমণ করেই আর জীবনে কখনোই তাকে আক্রমণ করবেন না এবং উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে দেখা যায় যে অর্ধেকের একটু বেশি রোগী তাদের হচ্ছে আসলে দীর্ঘমেয়াদী ওষুধ খেয়ে যেতে হয় এবং সেই ওষুধটা হচ্ছে হয়তো বা এমনও হতে পারে ওনাকে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত খেয়েও যেতে লাগ- লাগতে পারে। আবার কিছু কিছু রোগী আছেন যারা হচ্ছে যে খুব ওষুধ দিচ্ছে উনি ভালো আছেন এবং পরবর্তীতে ওনাকে দেখা যায় যে ওষুধটা বন্ধ করে দিয়েছি, তার সেই রোগটা কতদিন এক দুই বছর ভালো থাকার পরে আবার সেই রোগটা ফেরত আসছে, যেটাকে আমরা বলি যে রিল্যাপস অ্যান্ড রিমিটিং ডিজিজ। তো এসব রোগীদের ক্ষেত্রে আমাদের কাছে পরামর্শ হচ্ছে যে ওনাদের রোগী যদি সুস্থ বোধ করেন ওনারা ওষুধ বন্ধ করবেন না এবং এই সিদ্ধান্তটা আসলে ডাক্তারই নেবেন এবং আপনাদের সাথে কথাবার্তা বলেই সেই সিদ্ধান্তগুলো নেওয়া হবে যে আপনার ওষুধটা কখন বন্ধ হবে এবং কখন বন্ধ হবে না। তো এসব ক্ষেত্রে আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রোগীকে তিন থেকে চার বছর ওষুধগুলো টানা খেয়ে যেতে হয় এবং পরবর্তীতে রোগীর সাথে কথাবার্তা বলে আমরা ওষুধগুলো আসলে বন্ধ করতে পারি বেশিরভাগ ক্ষেত্রে।
ধন্যবাদ স্যার। আমি একটু এবার জানতে চাচ্ছি যে আসলে যারা ডার্মাটোমায়োসাইটিসে আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে তাদের লাইফস্টাইলটা কেমন হবে, কিংবা যেহেতু ওষুধ সেবন করতে হয়, ওষুধের সাইড ইফেক্ট সম্পর্কে কতটুকু সচেতন হতে হবে কিংবা কি কি সতর্কতা মেনে চলতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে একটু যদি আমার দর্শকদেরকে বলে দিতেন।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন। যেসব রোগীরা আসলে ডার্মাটোমায়োসাইটিস রোগী যারা আছেন তাদের আসলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে হচ্ছে আমাদেরকে ওনাকে থাকতে হবে। তো এই মুহূর্তে আসলে আমাদের হচ্ছে যেসব সরকারি মেডিকেল কলেজ আছে বাংলাদেশে, তার মধ্যে আটটা মেডিকেল কলেজে এর মধ্যে হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তার ইতিমধ্যে পদায়ন হয়ে গেছেন, যারা রিউমাটোলজিস্ট, এবং এবং তারা খুব দক্ষভাবে এই রোগের চিকিৎসাগুলা করতে পারতেছেন বলে আমি মনে করতেছি। তো এইসব রোগীদের ক্ষেত্রে আসলে আমাদের প্রথম যে চিকিৎসার ক্ষেত্রে আমরা বলি যে ওনাকে রেগুলার একটা ফলো আপে আসতে হবে, কারণ একটা দীর্ঘমেয়াদী রোগ, সেই রোগে তাকে হচ্ছে যে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ডাক্তারের কাছে আসতে হবে। দুইটা কারণ, একটা হচ্ছে তার রোগটা ওষুধগুলা খেয়ে কেমন আছেন, এবং পরবর্তীতে ওষুধ পরবর্তী জটিলতা অথবা রোগের কারণে তার জটিলতাগুলো তৈরি হচ্ছে কিনা, এই জিনিসটা আমাদের দেখা খুবই প্রয়োজন। তো এসব ক্ষেত্রে আমরা রোগীদেরকে প্রথমে বলি যে এক মাস পর আসবেন, এবং পরবর্তীতে উনি ছয় মাস পর পর হচ্ছে যে একজন ডাক্তারের পরামর্শ থাকবেন যদি উনি ভালো থাকেন। আর কিছু সমস্যা যদি খুব দেখা দেয়, যেমন রোগীর ক্ষেত্রে তার শ্বাসকষ্ট হচ্ছে, তার বুকে ধড়ফড় হচ্ছে, এবং তার সেই পুরাতন সমস্যাগুলোতে উঠে থেকে বসা দ্বারা তার মাংসপেশিতে ব্যথা, সে কাজগুলো করতে পারতেছে না, যদি বুঝতে পারেন যে ওনার রোগটা আবার ফেরত আসতেছে, সেসব ক্ষেত্রে আমরা দ্রুত তাকে ছয় মাস অন্তর না হয় যখনই সমস্যাগুলো হয় তখনই আমরা তাকে আসতে বলি। আসার ক্ষেত্রে হচ্ছে আমরা আসলে দুইটা জিনিস দেখি, তার ওষুধের যে জটিলতা, তার লিভার ফাংশন, কিডনি ফাংশন এবং শরীরে রক্ত রক্তে কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো আমরা ছোটখাটো দুই একটা পরীক্ষা করে থাকি। এবং রক্তের মাত্রাটা নির্ণয় করার জন্য আমরা তার তার মাংসের যে শক্তি ক্ষমতা আছে সেটা বিভিন্ন ধরনের টেস্টের মাধ্যমে বোঝা যায়, এবং সিপিকে করে অনেক সময় দেখা যায় যে তার হচ্ছে যে মাংসের প্রদাহজনিত রোগটা কিরকম রয়েছে, অবস্থানটা কিরকম, সে আমরা নির্ণয় করতে পারি। আর এসব রোগীদের ক্ষেত্রে আমি আসলে চিকিৎসার শুরুতে বলে দিয়েছিলাম যে ওনাকে হচ্ছে যে একটা আমরা পার্সোনাল হাইজিন সবসময় মেনটেন করতে হবে, যেন তার ইনফেকশন জনিত জটিলতা খুব না থাকে। সেটা হচ্ছে যে শরীরে একটা প্রতিটা অংশ থেকে তাকে খুব ভালোভাবে পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ওনাকে আসলে সূর্যে আমরা যেতে একটু মানা করি। তো সূর্যে যাওয়ার জন্য আমাদের এই ছাতা অথবা হচ্ছে যে আমাদের যে হ্যাটগুলো আছে সেগুলো ব্যবহার করলে আসলে এসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে রোগী হচ্ছে যে এইসব ঝুঁকি থেকে থাকেন এবং তাকে হচ্ছে যে ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন দেওয়া হয়। এবং রোগীর ক্ষেত্রে হচ্ছে যে আমাদের মানে যে উপদেশটা, সে যদি আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার অথবা রিউমাটোলজিস্টের পরামর্শ থাকেন, আমরা আশা করি যে আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন। এবং এইসব রোগীরা হচ্ছে দশ বছর বেশি জীবনযাপন করে থাকেন সুস্থভাবে, এটা গবেষণায় প্রমাণিত এবং ওষুধের মাধ্যমে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার, বিশেষ করে ডার্মাটোমায়োসাইটিসে আক্রান্ত রোগীদেরকে আশ্বস্ত করার জন্য। স্যার, আমাদের একজন দর্শক তিনি লিখেছেন, শাকিল আহমেদ, তিনি লিখেছেন, রাজ টিভির সাথে দেখা করতে যাচ্ছি, আহ কোথায় দেখা করা যাবে? রাজ টিভি স্যারের সাথে দেখা করতে চাচ্ছি, কোথায় দেখা করা যাবে? চেম্বার অ্যাড্রেসটা জানতে চাচ্ছি। স্যার, আপনার সাথে একজন দর্শক দেখা করতে চান ব্যক্তিগতভাবে, তিনি খুব সম্ভবত রোগী। স্যার, আপনার ব্যক্তিগত চেম্বারের অ্যাড্রেস কি দেয়া যাবে স্যার?
আসলে আমরা এই উন্মুক্ত প্ল্যাটফর্মে এগুলো আসলে তো আমরা হচ্ছে আসলে আমাদের যে মিটফোর্ড হাসপাতাল আছে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, ওখানে হচ্ছে যে আমরা প্রতিদিন রবিবার এবং বুধবার শুধুমাত্র আমাদের যেসব রিউমাটোলজিস্ট রোগীগুলো আছেন, বিভিন্ন গিরায় আক্রান্ত রোগী অথবা মাংসপেশি এবং ত্বকের প্রদাহজনিত রোগী, আমরা স্পেশালাইজড একটা সার্ভিস দিয়ে থাকি ওই জায়গায়। তো আমি আমার ওই রোগীকে আমি বলবো যে আপনি হচ্ছে যে বহির্বিভাগ একশো সাত নাম্বার রুম, ওখানে প্রতি রবিবার এবং বুধবার আমাদের এই স্পেশালাইজড রিউমাটোলজি আউটডোরটা চালু আছে এবং এটা আসলে আপনি আপনার প্রশ্নের সবই উত্তর পেয়ে যাবেন। আমি আশা করি যে আপনার সব রোগী একটা উত্তর দিতে পারবো। ধন্যবাদ রোগীকে।
অসংখ্য ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য। আশা করি সমাধান পেয়েছেন। এবং অনেকে আছেন যুক্ত আমাদের সাথে। স্যার, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আর শেষ করবার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে আমার হচ্ছে একটাই পরামর্শ যে ডার্মাটোমায়োসাইটিস অথবা যে কোনো রিউমাটোলজিক্যাল ডিজিজ, যেমন আমরা যেসব রিউমাটোলজিক্যাল ডিজিজ গুলো আমরা আসলে রোগীদের ক্ষেত্রে বলি যে বিভিন্ন গিরায় গিরায় ব্যথা অথবা মাংসপেশিতে ব্যথা, হাঁটুতে ব্যথা এবং কোমরে ব্যথা, এসব ব্যথার জন্য আমরা হচ্ছে যে যারা রিউমাটোলজিস্ট আছি তারা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে এবং সরকারি মেডিকেল কলেজগুলায় হচ্ছে যে বিভিন্ন রিউমাটোলজি ক্লিনিক চালু রয়েছে। তো যেসব রিউমাটোলজিক্যাল ডিজিজ গুলো আছে তার মধ্যে rheumatoid arthritis, spondylo arthritis, S L E, এসব রোগীদের ক্ষেত্রে ডার্মাটোমায়োসাইটিস, পলিমায়োসাইটিস, এসব রোগীদের ক্ষেত্রে যত দ্রুত রোগটা ধরা যাবে এবং যত দ্রুত চিকিৎসা করা যাবে উনি ততই দ্রুত সে সমাজে খুব সে ততই দ্রুত ভালো হয়ে সে সমাজে একটা সমাজের বোঝা না হয়ে সে সমাজে একজন কর্মক্ষম ব্যক্তি হয়ে থাকতে পারবেন, এটা আমরা আশা রাখি। তো এইসব রোগের ক্ষেত্রে যে অটোইমিউন ডিজিজ অথবা ইমিউনোলজিক্যাল ডিজিজ গুলো আছে সেগুলো আর্লি ডায়াগনোসিস এবং আর্লি ট্রিটমেন্ট, এটাই হচ্ছে আমাদের চিকিৎসার মূল মন্ত্র। তো আমরা এই জনসচেতনতামূলক অনুষ্ঠানের ক্ষেত্রে যে Raj Tv এবং বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি আমাদেরকে কিছু বলার জন্য সুযোগ প্রদান করে দেওয়ার জন্য আমি আসলে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা আশা করি যে আমাদের রোগীরা এই অনুষ্ঠানের মাধ্যমে উপকৃত হবেন।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার Soleman Rajan স্যার। এবং আমরা আজ আসলে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা জেনেছি আজকের আলোচনা থেকে, এবং আমি নিশ্চিত আমার দর্শকরা উপকৃত হয়েছেন এবং আমরা আরো বেশি সচেতন হব আজকের পর থেকে নিজেদের অসুখ নিয়ে, এবং আমরা একটা সুস্থ জীবন যাপন করবো। আমরা কেউ দেশের বোঝা হতে চাই না, পরিবারের বোঝা হতে চাই না, আমরা স্বাবলম্বী জীবনযাপন করতে চাই, আমরা ভালোভাবে বেঁচে থাকতে চাই। স্যার, আপনা আপনাকে আবারও আমি কৃতজ্ঞতা জানাতে চাই আপনার মূল্যবান সময়ের জন্য। আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি। দর্শক, আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন আমি সবাইকে ধন্যবাদ জানাই, যারা মন্তব্য করেছেন, যারা দেখেছেন পুরো আয়োজনটি, এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে ধন্যবাদ। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানাতে চাই এবং সেই সাথে শেষ করবার আগে বলতে চাই আমাদের আজকের এই আয়োজনটি scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। দর্শক, পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.